সো গাইস, পরিবারের দেওয়া য-ন্ত্রণা কতটা ভয়াবহ শুধু প্রবাসী ভাইরাই জানে। আজকে স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এই ভাইটির লাইফ স্টাইল বা জীবন কাহিনী শুনলে ভাই আপনার চোখে পানি চলে আসবে। হাজারো স্বপ্ন নিয়ে প্রতিটা ভাই হচ্ছে বিদেশে যান তার পরিবারকে সুখে রাখার জন্য, কিন্তু সাধারণ একটু সমস্যার জন্য তার জীবনটা নষ্ট হয়ে যায় বা ধ্বংস হয়ে যায়। এই ভাই হঠাৎ করে স্ট্রোক করে তিনি কিন্তু না ফেরা দেশে চলে গেলেন। কিন্তু আহারে পরিবারের অশান্তি, সবচেয়ে বড় বিষয় হচ্ছে পরিবারের অশান্তি। সারাদিন পরিশ্রম করে ঘরে ফিরে প্রবাসী আশা করে একটু শান্তির জন্য, কিন্তু বাসায় ফোন দেওয়ার সাথে সাথে বউ দেয় মায়ের বিচার, মা দেয় আবার হচ্ছে বউয়ের বিচার। এই বিচার বিচার করতে সে মানসিকভাবে দিন দিন অশান্তিতে পড়ে যাচ্ছেন, মানসিকভাবে টেনশনে যাচ্ছেন। যে পরিবারের চিন্তা করে তিনি বিদেশে আসলেন, সেই পরিবারকে তিনি শান্তি রাখতে পারছেন না। তারপর আসে তুলনা, অমুকের ছেলে বিদেশ থেকে এটা করছে, ওটা করছে, আর তুই এতদিন থেকে কি করলি আমাদের জন্য? এই হাজার চিন্তা, একটাই শেষ সমাধান। তখনই সবাই বুঝে যায় এই মেশিন বন্ধের জন্য দায়ী শুধু পরিবারের সবাই। প্রিয় দেশবাসী ও দেশের ঝামেলা দেশেই সামলান, দয়া করে সব সমস্যা পকেট করে বিদেশে পাঠাবেন। সো এই ভাইটি হচ্ছে ওমান প্রবাসী, তো তার সাথে মূলত এই ধরনের ঘটনাটি ঘটছে। এটা আসলে দুঃখজনক।